So hello guys, welcome another new video. তো আমাদের গেমে চলে এসেছে গোল্ডের একটা নতুন ইভেন্ট, যেখান থেকে আমরা গ্লোয়াল স্কিন, প্যান্ট এবং আফতার ব্যানার পেয়ে যাব। তো অনেকের কাছে গোল্ড আছে আর অনেকের কাছে নেই। তো যাদের কাছে গোল্ড কম তাদের আমি আজকে দেখাবো যে কীভাবে তোমরা বেশি বেশি করে গোল্ড কালেক্ট করে এই ইভেন্টটা কমপ্লিট করতে পারবে। সো অনেকে হয়তো ভাববে যে একটা বলদ এই বিষয়ে ভিডিও বানানো লাগে, এত সহজ বিষয়ে ভিডিও কে বানায়। তো তাদেরকে বলে দিই, অনেকে আছে যারা নতুন গেমটা ইনস্টল করেছে, আবার অনেকে আছে যারা এইসব ব্যাপারে একটু কম বুঝে। তো তাদের জন্য ভিডিওটা যাতে একটু সুবিধা হয় তাদের। সো গেরিনাও জানে যে তোমাদের অনেক আইডিতে হয়তো গোল্ড নেই, তো এই জন্য এই ইভেন্টের সাথে সাথে গোল্ডের একটা ফ্রি ইভেন্টও দিছে। যেমন এই জায়গায় তোমরা বিশটা সিএস র্যাঙ্ক খেললে পাঁচ হাজার গোল্ড পেয়ে যাবে। এছাড়া এই জায়গায় আছে গোল্ড বিআর অথবা সিএস র্যাঙ্ক খেললে এবং একটি এনিমিকে মারলে তোমরা এই জায়গায় এক হাজার গোল্ড পেয়ে যাবে। আবার এই জায়গায় অনেকগুলো মিশন আছে। এই জায়গায় মোট কথা হচ্ছে তোমরা বিআর সিএস অথবা লং যে কোনো দশটা ম্যাচ, দিনে দশটা ম্যাচ খেললে এখান থেকে তোমরা প্রায় পঁয়ত্রিশশো মতন করে গোল্ড পেয়ে যাবে প্রতিদিন। এটা কিন্তু প্রতিদিন পাবে তোমরা। আর এই জায়গায়ও গোল্ড দিতেছে দুই দিন লগ ইনে। এই যে আমি এখানে গোল্ড ক্লেম করে নিলাম দুই দিন এবং তিন দিন লগ ইনে। তো এই জায়গা থেকে তোমরা গোল্ড নিয়ে নিতে পারো। এছাড়াও এই জায়গায় র্যাঙ্ক টোকেনে এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে তোমাদের সব সময়ের জন্য ইউজ করা যাবে। ওটা তো হচ্ছে টেম্পোরারি মিশন, কিন্তু এটা তোমরা অল টাইম ইউজ করতে পারবে। যেমন এই জায়গায় র্যাঙ্ক টোকেনে তোমরা যদি এই কার্ডটা কিনো তাহলে তোমরা পঞ্চাশ পার্সেন্ট সরি পঞ্চাশ পার্সেন্ট গোল্ড তোমরা এক্সট্রা পাবে। মানে তোমরা আর কি বেশি বেশি করে গোল্ড পাবে যদি তোমরা বিআরসিএস খেলো। তো তোমরা এটা কিনে রাখো যদি তোমাদের গোল্ড প্রয়োজন হয়। সো আজকের জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।